আপনারা সবাই জানেন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি লেবার কোড, চারটা লেবার কোড চালু করেছেন, যার ফলে দেশের চল্লিশ কোটি শ্রমজীবী মানুষ উপকৃত হবে। তাদের সুরক্ষার ব্যবস্থা তিনি করেছেন। এক বছর যারা মানে ফিক্সড টার্মে চাকরিতে জয়েন করবে, এক বছর পর থেকে গ্র্যাচুইটি হবে। যারা রিস্ক ফ্যাক্টরে কাজ করছেন তাদের জন্য চিকিৎসা ভাতার ব্যবস্থা করা হবে। অলরেডি এটা আইন হয়ে গেছে, মানে সম্পূর্ণ খরচ সরকার বহন করবে। তারপরে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট যেটা রয়েছে, সেটা তো মানে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের পক্ষে বা শ্রমিকদের কল্যাণের জন্য, কারণ যে কোনো রাষ্ট্রবাদী সরকারের উদ্দেশ্য হচ্ছে শ্রমজীবী মানুষদের মাধ্যমে দেশের উন্নয়ন সাধন করা এবং আগামী দুই হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত গড়ার যে স্বপ্ন, এটা শ্রমজীবী মানুষদের দ্বারাই সম্ভব হবে। এই জন্য চারটা labour code, minimum wages act, যেটা হচ্ছে ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে এবং কন্ট্রাকচুয়াল যারা কাজ করছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে, দিতে হবে। এই সমস্ত ব্যাপারগুলি কেন্দ্রীয় সরকার চালু করায় আমরা সর্বপ্রথমে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এবং রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ, ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ যে র্যালির আয়োজন করেছে, সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের কিছু বকেয়া ডিএ রয়েছে। তারপরে আপনারা সবাই অবগত আছেন, দুই হাজার আঠারো সালে পে কমিশন দেওয়া হলেও সেটাতে মাত্র fitment factor two point five seven দেওয়া হয়েছে, কিন্তু আদার্স অ্যালাউন্সেসগুলি যেমন হাউস রেন্ট এখন পর্যন্ত সর্বোচ্চ তিন হাজার টাকা। আমরা মনে করি তিন হাজার টাকা দিয়ে ত্রিপুরা রাজ্যের কোনো জায়গাতে এখন ভাড়া থাকা সম্ভব না। এই জন্য রাজ্য সরকারের কাছে আমাদের দাবি যে হাউস রেন্ট যাতে অবিলম্বে বৃদ্ধি করা হয়, অ্যাডহক প্রমোশন যেটা দেওয়া হয়েছে সেটাকে রেগুলারাইজ করা, কারণ এতে করে অনেক কর্মচারীরা বিভ্রান্ত হচ্ছে। Twenty two percent D A আমাদের বকেয়া রয়েছে, সেটা দেওয়া, গ্র্যাচুইটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো পঁচিশ লক্ষ টাকা করা এবং একটা ট্রান্সপারেন্ট ট্রান্সফার পলিসি, যেটা কর্মচারীদের বিভিন্ন সময়ে একমাত্র বদলির ভয় দেখিয়ে বিভ্রান্ত করা হয়, যার জন্য আমাদের সাংগঠনিক আমরা যে বিচারধারায় চলি, রাষ্ট্রহিতে কাজ করার জন্য মানুষকে যে ঐক্যবদ্ধ করি, সেই প্রচেষ্টাতে কিছুটা হলে ব্যাঘাত ঘটে। সেই জন্য সরকার যাতে একটা ট্রান্সপারেন্ট ট্রান্সফার পলিসি চালু করে, সেই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। অনিয়মিত কর্মচারীরা দুই হাজার আঠারো সালের পর থেকে এখন পর্যন্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয়নি এবং তাদের যে আর্থিক দুরবস্থা, আমি বিভিন্ন সময় অনিয়মিত কর্মচারীদের সঙ্গে কথা বলেছি, তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি, বলে দেখেছি তাদের যে আর্থিক দুরবস্থা, এটা দূরীকরণের জন্য ত্রিপুরায় যে ষোলো হাজার অনিয়মিত কর্মচারী রয়েছে তাদেরকে নিয়মিত করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। এবং সিক্সটিন্থ ফাইন্যান্স কমিশন লাগু হওয়ার আগে যদি রাজ্য সরকার এগুলি করে দেয়, তাহলে কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে আমরা মনে করি রাজ্য সরকার সেগুলি টাকা পেয়ে যাবে এবং রাজ্যের অর্থনৈতিক যে গতি সেটা আরো চাঙ্গা হবে এবং রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে আমরা যেমন কাজ করছি, আমরা চাই রাজ্যের শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত অংশের মানুষ, অনিয়মিত কর্মচারী থেকে আরম্ভ করে সবাই যাতে তাদের ন্যায্য অধিকার যাতে পায়। এবং এর মধ্যে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের চল্লিশ কোটি শ্রমজীবী মানুষের জন্য যে ঘোষণা দিয়েছেন, সেটার সেটাতে আমরা আরো আশাবাদী হয়েছি যে রাজ্য সরকার আমাদের দাবিগুলি পূরণ করবে। দুই হাজার ষোলোতে আমরা মেয়ের অধিবেশনে রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ থেকে দাবি তুলেছিলাম One India One Pay Structure, সারা ভারতবর্ষে যাতে একই বেতন ক্রম চালু করা হয়। কিন্তু সারা দেশের বিভিন্ন রাজ্যগুলি যেখানে আমাদের বিচারধারার রাষ্ট্রবাদী চিন্তাধারার সরকার রয়েছে, সেখানে প্রত্যেকটা রাজ্যই কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের কাছাকাছি বেতন পাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে বলতে হয় যে সবচেয়ে বেশি কম, সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে কেরালার কর্মচারীরা, তারপরে পশ্চিমবঙ্গের কর্মচারীরা, আর আমাদের এখানেও ডিএর ফারাক রয়েছে। তো আমাদের বিচারধারার সরকার যেহেতু আছে, আমরা বলবো যে আমাদের এই ন্যায্য দাবি দাওয়াগুলি যাতে সরকার পূরণ করে এবং আমরা আশাবাদী রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই ব্যাপারে সক্রিয় ভূমিকা নেবেন। উনার প্রতি আমাদের বিশ্বাস রয়েছে আগামী দিনে রাজ্যের উন্নয়নে সরকারি কর্মচারীরা যাতে তাদের ভূমিকা আরো ভালোভাবে পালন করে, সে আবেদন আমরা রাখছি। আজকে র্যালির মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সমস্ত মন্ত্রিসভা আমাদের দাবিগুলি পূরণ করবে। সবাইকে নমস্কার।
ধন্যবাদ, thank you.